परमात्मने नमः। श्रीमद्भगवद्गीता प्रथमोऽध्यायः। अर्जुन विषादयोगः। धृतराष्ट्र उवाच। धर्मक्षेत्रे कुरुक्षेत्रे समवेतायुयुत्सवः। मामका पाण्डवाश्चैव किमकुर्वत सञ्जय।
পশ্চিমবাংলা বিভাজনের শিকার হয়েছে হিন্দু মুসলমানের নেতৃত্বে। হিন্দু সমাজ সংগঠিত ছিল না, তাই বিভাজনের বলি হয়েছি আমরা। লক্ষ লক্ষ মানুষ এখনও দাস জীবন যাপন করছে। বাংলাদেশে আমাদের ভাইরা অত্যাচারিত হচ্ছেন, মঠ মন্দির ধ্বংস করে মা বোনের ইজ্জত নষ্ট হচ্ছে। পশ্চিমবাংলায় সেই ঘটনা না হোক, সেই জন্য এখানে হিন্দু জাগরণের দায়িত্ব নিচ্ছেন সন্তরা। তারা আমাদের আদেশ করেছেন, আসুন লক্ষ লক্ষ সংখ্যায় গীতা পাঠ করে হিন্দুকে সংগঠিত করি, যাতে দ্বিতীয়বার বিভাজন না হয়, হিন্দুকে পরাধীন না হতে হয়। হিন্দু রাষ্ট্র ভারতবর্ষে মাথা উঁচু করে বাঁচবে এখানে, যেখানে 10 বার ভগবান জন্মেছেন। শ্রীকৃষ্ণের গীতার গোঁজ এখানে চলবে।
অবলোক, তুই একটু জল খা। বসে না, তোমরা বসো না সবাই, বসো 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 বসো।
আপনি কখন এসেছেন?
আর আমি 3 দিন ধরে বসে আছি এগুলো করবো বলে। আমি কেন আমার 5-7টা মিনিস্টারকে বসিয়ে রেখেছি।
ভালো, ভগবানের কাছে আছেন।
আমি পরে কথা বলছি, ভগবানের কাছে আছি। বাপরে, এই ঝামেলা এখন আমি কার্পেট টার্পেট তুলে পরিষ্কার।
ভগবানের কাছে আছেন।
মেঝেটা এত ভালো, মানে একদম পুরো অরিজিনাল কালার, মন্দিরের মানে মন্দিরের কালার।
দর্শক, এই যে ভিডিওটা না, এটা আজও মেলাতে পারি না। দিলীপ ঘোষের যে বক্তব্য তো শুনলেন একটু আগে, যে এখানে বিভাজনের রাজনীতি হয়, এই হয় সেই হয়, যারা সনাতনী আছেন তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, যারা সন্ত আছেন তারা গীতা পাঠের মাধ্যমে সেই চেষ্টা করছেন, মানে বিভাজনের যে রাজনীতি তার শিকার এখানে হিন্দুরা হন। এই যে এত কথা বললেন না, তো বিভাজনের রাজনীতি যার হাত ধরে হয়েছে বেশি বেশি এই রাজ্যে, তার সঙ্গে দিলীপ ঘোষ বসেন, তার ডাকে সাড়া দেন, আবার আবার মানে আজকের দিনে দাঁড়িয়ে এই কথাগুলো বলছেন, মানে এগুলো না ঠিক মেলাতে পারি না। এ দিলীপ ঘোষ কি দিলীপ ঘোষ, কোন দিলীপ ঘোষ, মানে কি বলেন কি করেন, সব যেন গোলমাল হয়ে যায়, গোলমাল হয়ে যায়। এটা হচ্ছে ওই দীঘাতে যে জগন্নাথ ধামের উদ্বোধন, সেই দিনের ছবি। মুখ্যমন্ত্রী অপেক্ষা করে বসেছিলেন ওনাকে আমন্ত্রণ করার পরে। তো দিলীপ ঘোষ তখন সদ্য বিয়ে করেছেন, সস্ত্রীক একেবারে চলে গিয়েছিলেন। তো গিয়ে বেশ কুশল বিনিময় হয়েছিল, মিষ্টিমুখ হয়েছিল, বা মানে প্রসাদ খাওয়া, আর বেশ ভালো আপনার হাত দিয়ে একটা ভালো কাজ ভগবান করিয়ে দিলেন বলে সার্টিফিকেটও দিয়েছিলেন। অথচ ওই জগন্নাথ মন্দির নিয়ে ওনার দলের অনেকেরই অন্য মত ছিল, শুভেন্দু অধিকারীরা অন্য মত পোষণ করতেন, কারণ যেভাবে ওখানে মন্দিরটা করা হয়েছে ওইভাবে মন্দির করা যায় না, ওইভাবে মন্দির করা যায় না, সরকারি খরচে মন্দির ওটা হয় না। আর একটা মানে সেই মানে প্রতিযোগিতার কারণে মন্দির গড়ে তোলা মানে এটা হয় না। আর কিছু লক্ষণ তো সামনেতে এসেও ছিল, রথের চাকা আটকে যাওয়া, মন্দির উদ্বোধনের দিনে বা আরও যে প্রোগ্রাম হয়েছিল তার দিনে বড় বড় দুর্ঘটনা ঘটে যাওয়া, তারপর তো আবার ধ্বজ যেটা মন্দিরের ওপরে তাতে তো বাজি পড়ে গেছিলো। তো যাই হোক, যে যার বিশ্বাস থেকে তারা বলবেন। তো আমি যেটা বলতে চাইছি দর্শক, যে দিলীপ ঘোষ এত কথা বলছেন, সনাতনীদের জাগ্রত করার চেষ্টা হচ্ছে, বিভাজনের রাজনীতির শিকার হয়েছেন হিন্দুরা এখানে অন্যত্র। তো যার হাত ধরে হচ্ছে বলে আপনারাই বলে থাকেন, আপনাদের দলের লোকেরাই বলে থাকেন, তার সঙ্গে আবার মিষ্টিমুখ করবেন, কুশল বিনিময় করবেন, সেটাও প্রকাশ্যে আসবে, তো মানুষ কি বুঝবেন? মানুষ কি বুঝবেন? এই যে আজকে এত এত কথা বলেছেন মানে ব্রিগেডে এসে গীতাপাঠ অনুষ্ঠানে, কিন্তু যখন এটা বলছেন তখন মানুষের তো এই ভিডিও মনে পড়ে যাচ্ছে, তখন তো মানুষের এই ভিডিও মনে পড়ে যাচ্ছে, তখন তাদের মনে কী ধারণা হবে? ও বাবা, এখানে বিভাজনের পলিটিক্স ইত্যাদি নিয়ে কথা বলছেন, আর নিজে তো যিনি বিভাজনের কাণ্ডারি তার সঙ্গে মিষ্টিমুখ করছেন, তার ডাকে চলে যাচ্ছেন, তার হাত দিয়ে ভগবান একটা ভালো কাজ করিয়ে দিয়েছেন, মানে তাকে কত পবিত্র বলে মানে এস্টাবলিশ করছেন। তো মানুষ তো মানে বিভ্রান্ত হয়ে পড়ছেন না, আমরাও তো বিভ্রান্ত হয়ে পড়ছি, সেদিনও তো বিভ্রান্ত হয়ে পড়েছিলাম বলে তো এত কথা বলেছিলাম, তার জন্য ওনার গোসা হয়েছিল, উনি আবার অনেক কথা আমাদেরকে বলেও ছিলেন। তো যাই হোক, আর একটা ব্যাপার, আপনি তো চলে এলেন গীতা পাঠ অনুষ্ঠানে, পবিত্র অনুষ্ঠান চলে এলেন, আপনি চলে গিয়েছিলেন ওনার ডাকে, পবিত্র জায়গা মনে করেছিলেন চলে গেছিলেন, আপনাকে ডাকা হয়েছিল বা আপনি তাগিদে গিয়েছিলেন বা কিছু একটা। কিন্তু এটাও তো আমরা খবর পাচ্ছি যে মুখ্যমন্ত্রীকে আজকের এই যে অনুষ্ঠান মানে গীতা পাঠ, ওখানে তো আমন্ত্রণ করা হয়েছিল, ওখানে তো আমন্ত্রণ করা হয়েছিল, এটা পবিত্র তো, এটা পবিত্র অনুষ্ঠান তো, ওখানে তো আমন্ত্রণ করা হয়েছিল, কই উনি তো এলেন না, মুখ্যমন্ত্রী তো এখানে এলেন না। তো এটার ব্যাখ্যা কী হবে আপনার কাছে? আপনি সনাতনী ধর্ম, পবিত্রতা এইসব নিয়ে কথা বলছেন, আপনি সেদিন বলেছিলেন যখন ওখানে গিয়েছিলেন যে আমি মন্দির হিসেবে এসছি, মন্দির হিসেবে এসছি, কে করেছেন জানি না, মন্দির হিসেবে এসছি, পবিত্র জায়গা অমক তমক বলে অনেক ব্যাখ্যা দিয়েছিলেন, সনাতনী হিসেবে বিরাট একটা ব্যাপার। তো তাহলে এই পবিত্র অনুষ্ঠান কলকাতার বুকে হচ্ছে, অদূরেই থাকেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি যে এলেন না, তাহলে ওনার সম্পর্কে কি ব্যাখ্যা দেবেন?
তাহলে ওনার সম্পর্কে কি ব্যাখ্যা দেবেন? অ্যাটলিস্ট তাহলে আপনাকে এটা বলতে হবে উনি তার মানে নিজেকে সনাতনী মনে করে না, এটুকু অন্তত বলবেন। অথচ উনি মন্দির করেছেন দীঘাতে বলে বিরাট জাহির করেন, তারও সার্টিফিকেট আপনি দেন, তাহলে এটাও তো গোলমেলা হয়ে যাচ্ছে না। সনাতনী সনাতনী করছেন, ওই রকম বিরাট সার্টিফিকেট দিলেন দীঘাতে গিয়ে, আর সেই মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করা হয়েছে পবিত্র গীতাপাঠের অনুষ্ঠান, এটাকে পলিটিক্যাল প্রোগ্রাম আপনারাই বলছেন না? বলছেন না তো? যেমন ওটা আপনি সেই সময় বলার চেষ্টা করেছিলেন দীঘাতে যে এটা পলিটিক্যাল ব্যাপার না, এটা একটা মন্দির তাই এসেছি, তো এটাও তো পলিটিক্যাল ব্যাপার না। হতে পারে বিজেপি লোকেরা অনেকে এসছেন, কিন্তু এটা তো নন পলিটিক্যাল ব্যানার, এবং শুনছি যে মানে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করা হয়েছে, তাহলে উনি যে এলেন না, আপনি গেলেন উনি এলেন না, তাহলে এর ব্যাখ্যা আপনি কি দেবেন? ব্যাখ্যাগুলোকে পরিষ্কার করতে হবে, নাহলে মানুষের মন থেকে বিষয়টা পরিষ্কার হয় না, মানুষ বিভ্রান্ত হয়ে পারেন যে কি আসল কি নকল, মানে এগুলো মানে মানে পরিষ্কার হয় না। সে আপনাকে একটু পরিষ্কার করতে হবে অবস্থানগুলো। তবে দর্শক, অনেকদিন পর দিলীপ ঘোষকে দেখলাম এরকম একটা অনুষ্ঠান যেখানে বিজেপির আরও অনেকে আছেন, হয়তো পাশাপাশি বসে নেই কিন্তু আরও অনেকে আছেন, একটি প্রোগ্রাম উনি এসছেন এবং দেখছি ওনার যারা মানে দিলীপপন্থী বলে যেটা মার্কেটে প্রচার, তারাও দেখি খুবই খুবই উজ্জীবিত, উচ্ছ্বসিত, তারাও খুব উচ্ছ্বাস প্রকাশ করছেন। কেউ কেউ বলছেন যে মূল স্রোতে আস্তে আস্তে আসছেন দিলীপ ঘোষ, এই গীতাপাঠের যে অনুষ্ঠান হয়েছে এরপরই দেখবেন উনি মূল স্রোতে ফিরে যাবেন বিজেপির প্রথম সারিতে। ঠিক আছে, দলের ব্যাপার সেটা, সেটা নিয়ে আমাদের কিছু বলার নেই, তারা উজ্জীবিত হন, সেটা তো আমাদের কাছে কোনো ম্যাটার করে না। আমাদের কাছে ম্যাটার একটাই করে, সেটা হচ্ছে পরিবর্তন হবে কি হবে না, পরিবর্তন হবে কি হবে না, আর পরিবর্তনের জন্য কারা কাজ করছেন আর কারা পরিবর্তনকে ঘেঁটে দিচ্ছেন, এটা হচ্ছে আমাদের কাছে ম্যাটার করে। কে কি অতীতে করেছেন, কি ইতিহাস তিনি রচনা করেছেন সেটা না, বর্তমানে তিনি কি করছেন সেটা আমাদের কাছে ফ্যাক্টর। বর্তমানে কি করছে সেটা আমার কাছে ফ্যাক্টর। আমি তিনখানা ইনিংসে তিনটে সেঞ্চুরি করেছি, তারপরে 10টা ম্যাচে আমি শূন্য করে আউট হয়ে যাচ্ছি, কোনো মানে নির্বাচক তাকে কিন্তু জায়গা দেবেন না, তার সমালোচনা করবেই, তাকে বাদও পড়তে হতে পারে। সুতরাং বর্তমানকে দেখতে হবে যে কে কীভাবে চলছেন। পরিবর্তনের জন্য যারা লড়বে সামনের সারিতে সলিডভাবে সঠিকভাবে, তাদের পক্ষে সবসময় আমরা থাকব। আর যখন দেখব কেউ পরিবর্তনকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন ছলে বলে কৌশলে, যাদের বিরুদ্ধে আওয়াজ তাদেরই ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছেন, সার্টিফিকেট দেওয়ার চেষ্টা করছেন, তখন কিন্তু Arambagh TV বলবে মানুষকে পরিষ্কার করে। আমাদের ব্যক্তিগত কারো মানে কোনো রাগ কিছু নেই, যেই আসবেন, যে কেউ দিলীপ ঘোষকে যদি দেখি সত্যি পুরো দামে লড়ছেন, ওই মানে তিনি মানুষকে বিভ্রান্ত করছেন না তার অবস্থানের মাধ্যম দিয়ে, তো ঠিকমতো করে লড়ছেন, ওকে পুরো জায়গা পাবে। Arambagh TV বা আরও নিশ্চয়ই যারা এই নিয়ে কথা বলেন তাদের কাছে পুরো জায়গা পাবে। আমরা হচ্ছি পরিবর্তনকামী। পরিবর্তনের জন্য যেখানে যা দরকার, যেখানে যে ইকুয়েশনে পরিবর্তন আসা সম্ভব, আমরা দেখবেন সেইগুলো কথা বলি। Arambagh TV র প্রত্যেকটা খবরের গুরুত্ব আছে।
Arambagh TV ওই মন গড়া কথা বলে দেয় না, উল্টোপাল্টা কথা বলে দেয় না। Arambagh TV-র প্রত্যেকটা প্রতিবেদনের অঙ্ক আছে। যারা অঙ্ক বোঝেন তারা বুঝবেন, যারা বোঝেন না তারা ওপর ওপর বুঝবেন, তারা ওপর ওপরে আমার সম্পর্কে মন্তব্য করবেন। আমি দেখছি ইদানিংকালে খুব হচ্ছে, তারা ওপর ওপর মানে বুঝছেন, তারা ডিপে ঢুকছেন না। টার্গেট তো আমাদের একটাই, এই তৃণমূল কংগ্রেসকে হটানো, পরিবর্তন আনা, পরিবর্তন আনা, এটা তো আমাদের টার্গেট। আগে তৃণমূল কংগ্রেসকে হটাও, তারপর কে ক্ষমতায় এলো আমরা বুঝে নেব। আগে তৃণমূল কংগ্রেসকে হটাও, কারণ এ যা করছে আলটিমেট নিজেদের কুর্সির থেকেও যে মানে ওই কুর্সিতে যিনি বসে আছেন তাকে সরানোটা সবার আগে দরকার, জরুরি। কারণ উনি যা করছেন, সরকারটা যা অবস্থা করেছেন, বেকারদের যা হাল হয়ে গেছে, মেধা চুরি হয়ে গেছে, এবং চুরি হচ্ছে, সব কিছু হচ্ছে, তারপরও ব্যবস্থা মানে ওদেরকে জব্দ করা যাচ্ছে না, এতই প্রভাব খাটানোর চেষ্টা করছেন ওনারা। তো আগে তো ওনাকে সরাই, তারপর কে কুর্সি কোথায় কে আসবেন বসবেন সেটা আমরা পরে বুঝে নেব। আগে সরাই, তারপর যে বসবে তার কথা আবার পরে ভাববো। সেই জন্যে আমরা যেটুকু যা করার করছি, আগে সরাও, আগে টিএমসিকে সরাও, ওর সঙ্গে কোনো সখ্যতা নেই, কোনো সখ্যতা নেই, কোনো সৌজন্য থাকার কথা না। কিসের সৌজন্য? যার জন্যে গোটা রাজ্যটা রসাতলে চলে যাচ্ছে, তার সঙ্গে কি সৌজন্য? যিনি সরকারি খরচে যা তা করে বেড়াচ্ছেন, মন্দির করে বেড়াচ্ছেন, এইসব নয়ছয় করে বেড়াচ্ছেন, তার সঙ্গে কি সৌজন্য? যারা যারা মেধাবী তারা চাকরি পাচ্ছেন না, আর উনি মানবিকতা দেখাতে গিয়ে চাকরিকে বিলি করেন বিভিন্ন ক্ষেত্রে, এটা কিসের সৌজন্য? অবশ্যই সরকার তার মানবিক দিক দেখাবে ক্ষেত্রে বিশেষে, কিন্তু আমি এদিকে একেবারে চাকরি দেবো না, স্টপ করে রাখবো, নিজের লোককে দেবো, বাকিগুলো আমি বন্টন করবো, দিয়ে দেখাবো আমি কত, সেটাকে আমাকে বাহাবা দিতে হবে। আমি সরকারি খরচে মন্দির বানাবো, সেটাকে আমাকে বাহাবা দিতে হবে, এটা হচ্ছে না, এটা হচ্ছে না। সলিড জায়গায় ধরতে হবে। আজও আমি মমতা ব্যানার্জির সমালোচনা করি যে উনি কেন সরকারি খরচে মন্দির একটার পর একটা তৈরি করবেন, এটা তো হচ্ছে না, ঠিক এটা হচ্ছে না। আর হিন্দুদেরকেও বুঝতে হবে যে উনি মন্দির করছেন বলে তার দিকে আপনারা সব ঢলে পড়বেন তা না, উনি মন্দির করছেন ওনার পলিটিক্যাল স্বার্থে করছেন এবং সরকারি খরচে করছেন, সবথেকে বড় অন্যায় করছেন, এটা হয় না এটা। তো ফলে এর সঙ্গে কি সৌজন্য দেখাবেন, কি সৌজন্য দেখাবেন? সুতরাং যাদেরকে আমরা দেখি যে কখনো কখনো মানুষকে বিভ্রান্ত করে দিচ্ছেন তাদের অবস্থানের মাধ্যমে, তখন আমরা গর্জে উঠি। সবাই ঐক্যবদ্ধ হই না, সবাই ঐক্যবদ্ধ হই না এই দলটাকে হটানোর জন্যে। আগে আগে সেদিকটা আমরা সংকল্প নিই না, তবেই তো আমরা নতুন বাংলা দেখতে পাবো, নতুন বাংলা। না হলে যে যার স্বার্থ দেখে চলবেন, এগোবেন, পলিটিক্যাল অঙ্ক কষবেন, কে কোন চেয়ারটা দখল করবেন, তাহলে ওনাকে আর চেয়ার থেকে সরানো যাবে না। এটা হচ্ছে আমাদের বক্তব্য। যাই হোক, দিলীপ ঘোষ এসছেন, অনেক কথা বলেছেন দর্শক। এবার যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।